আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Taqwa টেকনোলজিতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো হচ্ছে র্যাবন 4K ক্যামেরাটি নাইট ভিশন সহ চারটা এলইডি সহ যেই ক্যামেরাটি আছে এটার একটা আনবক্সিং করে আমরা দেখাই আপনাদেরকে। যেমন এটা আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল এসেছে, দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন নিতে পারেন। অনেকে নাইট ভিশন সহ চান, নাইট ভিশন সহ অনেকদিন ছিল না, তো প্রোডাক্ট এসেছে, যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে নক করবেন। এটা এখন আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এর ভিতরে আমরা কি কি পাবো। যখন আমরা নতুন প্রোডাক্টটি প্যাকেট করবো, প্যাকেট খুললে দেখা যাবে কি কি পাই দেখি। আমরা অবশ্য সরাসরি চায়না থেকে অর্ডার দিয়ে প্রোডাক্ট আনা। এই আপনারা কি পেলাম, এলইডি, চারটা এলইডি সহ র্যাবন ক্যামেরাটি এবং র্যাবনে প্রোটেক্টর দেওয়া আছে। হ্যাঁ, র্যাবনে প্রোটেক্টর দেওয়া আছে। প্রোটেক্টর ছাড়া র্যাবন ক্যামেরা অবশ্যই কিনবেন না, কারণ হচ্ছে প্রোটেক্টর ছাড়া র্যাবন ক্যামেরাগুলি কিনলে আমাদের কি হয়, এই র্যাবনগুলি ভেঙে যায়। সাধারণ ক্রেতারা যারা ইউজ করার জন্য নেন, তো ইউজের সময় অনেক সময় এখানে চাপ পড়ে, চাপ পড়লে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর কি। তো এই নষ্ট যাতে না হয় এর জন্য আমরা র্যাবন দীর্ঘদিন চালানো যায় এর জন্য আমরা র্যাবনে প্রোটেক্টর দিয়ে এনেছি এবং নাইট ভিশন এলইডি সহটা এনেছি, 4K resolution 100%। এটাতে আমরা পেলাম ক্যাবেল, সরি ক্যামেরা একটা পেলাম হচ্ছে একটা ক্যাবেল এটা চার্জ দেওয়ার জন্য, এবং ব্যাটারিটা অত্যন্ত ভালো এবং বড়। এটা আপনার 15 থেকে 16 ঘন্টা চলবে এক চার্জে, আর কারেন্টে লাগিয়ে রাখলে 24 আওয়ার্স চলবে। হ্যাঁ, আর এটাতে আমরা ভিতরে কি কি ফ্যাসিলিটি এটাতে আছে, এটা হচ্ছে আপনার 4K রেজুলেশনে রেকর্ডিং করতে পারবেন, অডিও রেকর্ড করতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন, এবং আপনি অনলাইন করে মোবাইলের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি এটা দেখতে পারবেন এবং কথা শুনতে পারবেন, কথাগুলি রেকর্ড করে রাখতে পারবেন। এতে থাকছে হচ্ছে আপনার memory card slot, charging port এবং on off button, reset button. যাদের প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। Taqwa টেকনোলজির সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও বিভিন্ন রকমের স্পাই ক্যামেরা, ছোট ক্যামেরা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। সকল ধরনের ক্যামেরা আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম।